আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুরবানি ঈদ স্পেশাল রেসিপিতে আজ তৈরি করে দেখাবো gorur mangsho vuna। gorur mangsho ranna করার ক্ষেত্রে কয়েকটা স্টেপ যদি ফলো করে রান্না করেন, সেই ক্ষেত্রে মাংসটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। প্রথম স্টেপে আমি মাংসটাকে মেরিনেট করে নিব। একটা মিক্সিং বোলের মধ্যে প্রায় 1 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। এখানে হাড়, চর্বি সব মাংস মিক্স করে ব্যবহার করবেন। মিক্স করা মাংস রান্না করলে মাংসর স্বাদটা কিন্তু বেশি ভালো আসে। যদি আপনি শুধু সলিড মাংস রান্না করেন, চর্বি ছাড়া, হাড় ছাড়া, সেই ক্ষেত্রে মাংসর স্বাদটা কিন্তু খুব একটা ভালো আসবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং গোটা রসুন 4-5টা, 3 টেবিল চামচ বাটা মশলা দিয়েছি। এখানে আদা, জিরা, রসুন সব কিছু আছে। এখন লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 4টি তেজপাতা, 5-6 টুকরা দারুচিনি, 3টি কালো এলাচ, 7-8টি সাদা এলাচ, লবঙ্গ দিয়েছি 5-6টি, গোটা জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু কম, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের একটু কম এবং হলুদ গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচের মতো। এবার সামান্য একটু সরিষার তেল দিয়ে মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে এটা প্রায় 2 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেই ক্ষেত্রে মিনিমাম আধা ঘন্টার জন্য রেস্টে রাখবেন। এতে করে সব মশলাগুলো মাংসের মধ্যে প্রবেশ করবে এবং মাংসটা অনেক বেশি টেস্টি হবে। মাংস মেরিনেট করা হয়ে গেছে। এবার আমি মাংস রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা প্রেসার কুকার বসিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। এবার মাংসের বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসের উপরে উঠে থাকে। প্রেসার কুকারে মাংস সিদ্ধ করতে খুব বেশি পানির প্রয়োজন হয় না। পানিটা মাংসের উপর পর্যন্ত থাকলে এই পানিতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যদি আপনারা প্রেসার কুকার ছাড়া কড়াইতে রান্না করেন সেই ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা অনেক বেশি লাগবে এবং সময়টাও অনেক বেশি লাগবে। খুব কম সময়ের মধ্যে যেন রান্নাটা হয়ে যায় সেজন্য আমি প্রেসার কুকার ব্যবহার করেছি। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর 7-8টি হুইসেল দিয়ে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুটা সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আমি আলুটা এখন দিলাম কারণ প্রথমে যদি মাংসের সাথে আলুটা দিয়ে দিতাম তাহলে আলুগুলো কিন্তু ভেঙে যেত। এবার মাংসের মধ্যে যে পানিটা অবশিষ্ট আছে এই পানিতে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর প্রেসার কুকারটা চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার এর মধ্যে জিরা দিয়ে দিচ্ছি।
জিরাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে মাংসগুলো ঢেলে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে পেঁয়াজ এবং জিরাটা যেন পুড়ে না যায়, তাহলে খেতে কিন্তু তিতা লাগবে, মাংসের স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এবার মাংসগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া ব্যবহার করার কারণে এবং মাংসটাকে তেলে দেওয়ার জন্য সুন্দর একটা স্মেল কিন্তু মাংসের মধ্যে অ্যাড হবে। এতে করে মাংসের স্বাদটাও বেড়ে যাবে অনেক গুণ বেশি। মাংসটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে খুব বেশিক্ষণ সময় ধরে রান্না করার দরকার নেই, শুধুমাত্র ঝোলটা টেনে আসলে মাংসটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই কুরবানি ঈদে এই স্টেপগুলো ফলো করে যদি মাংস রান্না করেন, ইনশাল্লাহ আপনাদের মাংস রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।